Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। তো আজকে হলো বৃহস্পতিবার, বিকেলবেলা ওই সাড়ে চারটা মতো বাজে। ওর বাবার আসার সময় হয়ে গেছে, তাই ভাবলাম একটু স্ন্যাক্সটা বানিয়ে নিই। তো একটু ফিশ ফ্রাই বানিয়েছি আর একটু স্যান্ডউইচ, আর সাথে বানিয়ে নিচ্ছি একটু চা। তো ওইসব খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবা এসে গেছে। আর বাবা আসার সময় একটু ফুলকপি এনেছিল, তো সেটা দেখে আমার প্ল্যান মাথায় এসে গেল যে আমরা ফুলকপির ঝোল খেতে পারি। তো তাই একটু ফুলকপি কেটে নিলাম এখানটা, আর সাথে একটু আলুও দেবো, তাই আলুটাও এখানে ছাড়িয়ে নিয়েছি। আর ওর বাবা আজকে আসার সময় একটু কুচো চিংড়িও এনেছে, সমুদ্রের যেটা হয় আর কি। তো ওটাও আমি একটু বের করে নিয়েছি, কিন্তু বুঝতে পারছি না, এখনও প্ল্যান করিনি যে কী বানাবো। যাই হোক, আর এদিকে একটু পেঁয়াজ কলিও এনেছে, আমার খেতে খুব ভালো লাগে তো তাই। তো আমাদের এখানে না একটা লিডল বলে গ্রোসারি স্টোর আছে, তো সেখানে প্রচুর অফার চলতে থাকে।
তোর জন্য আইসক্রিম। হ্যাপি হ্যাপি খাবি এখন না কালকে খাবি?
তো আজকে অফারে না এই ইয়োগার্টটা পেয়েছে, ওই গ্রিক ইয়োগার্ট হয় না সেটা, তো সেইটা মামাম খাবে বলে লাফাচ্ছে।
এখনই খাবি? আচ্ছা ঠিক আছে, খুলে দিচ্ছি, দাঁড়া।
আর এটা হলো ওই সালমান মাছ, যেটা এখানে ভীষণ পাওয়া যায় আর টেস্টও দুর্দান্ত। মানে ওই খানিকটা আমাদের ওইদিকে কাঁকড়া কখনো খেয়েছেন কি আপনারা? তো সেই কাঁকড়ার যে দাঁড়ের যে ভেতরে যে শাঁসটা থাকে, সেই শাঁসটার মতো খেতে, এত সুন্দর টেস্ট। তো আজকে রাতের ডিনারটা ওর বাবা বানাবে। আমি ওকে একটু পেঁয়াজ কেটে দিয়েছি আর সবজি ফবজিগুলো ধুয়ে দিয়েছি, তো বাদ বাকি মাছটা কেটে রান্নাটাও চাপাচ্ছে। পরের দিন স্কুল ছিল, ওর বাবার অফিস ছিল, তাই রান্না বান্না করে খাওয়া দাওয়া করার পরে আর কিছু তেমন ভিডিও করতে পারিনি। তো এটা হলো পরের দিনের ছবি। সকালে ব্রেকফাস্টের জন্য একটু মটর ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাতে, সেইটার চিলা আজকে বানিয়ে নিচ্ছি। তো আমার অ্যাকচুয়ালি খুব চিলা খেতে ভালো লাগে, আর আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ, তাই আমি বিভিন্ন রকম চিলা বানানোর চেষ্টা করি রোজ রোজ কিছু না কিছু গ্রেনস দিয়ে। যেমন আজকে মটর দিয়ে বানিয়েছি, মটর, আদা, জিরে, একটু কাঁচা লঙ্কা দিয়ে, আর একটু ধনে পাতা ছিল আমার কাছে, তো সেটা দিয়ে একটু চিলা বানিয়ে নিয়েছি। আর এদিকে বানিয়ে নিচ্ছি একটু তড়কা দেওয়া দই, যেটা চাটনি হিসেবে এর সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন একটু ওই গরম কড়াতে তেল দিয়ে ওতে ওই গোটা সর্ষে, একটু শুকনো লঙ্কা, পেঁয়াজ কলি আর একটু ওই হলুদ দিয়ে ভালো করে নেড়ে তার মধ্যে এই দইটা যেটা ফেটিয়ে রেখেছিলাম সেই দইটা দিয়ে দিয়েছি। তো এই যে তড়কা দেওয়া দইটা হয়, এটা সাথে ওই চিলাগুলো খেতে দুর্দান্ত লাগে। তো ওর বাবারও খুব পছন্দ বলে আমি এটা প্রায়ই বানানোর চেষ্টা করি।
মা।
ওখানে আমার পকেটে ঢুকে না, ওটা দাও। চকলেট কিনে খাবো, ওটা দাও।
চকলেট। আচ্ছা, where will you get money?
হুম। বাবার কাছে মনে আছে, ওর থেকে নিয়ে নেবো।
Okay, you will take it from uh, your papa.
Hmm, বাবা
Okay, okay, okay. And where are you going now?
খেয়ে যাবো। আমি চকলেট কিনে খাবো, সুইজারল্যান্ড যাবো তাই জন্য।
তুমি সুইজারল্যান্ড যাবে, তার জন্য জামাটা বের করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, কবে যাবে সুইজারল্যান্ড?
ঠিক। আমি একটু দূরে চলে যাব, দূরে চলে যাব।
কবে যাবে? When will you go? দূরে চলে যাবে? কবে যাবে?
হ্যাঁ, কবে?
কবে? হুম, বলো কবে?
আমি আমি দূরে চলে যাব।
দূরে তো যাবে ঠিক আছে, কিন্তু কবে যাবে সুইজারল্যান্ড?
আমি আমি অনেক দূরে চলে যাব, অনেক দূরে, আপনার সাথে।
কার সাথে যাবে? পাপার সাথে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
সুইজারল্যান্ড যাবে? আচ্ছা, ওখানে কি আছে সুইজারল্যান্ডে?
আমার অনেক কিছু আছে, চকলেট খাবো, আইসক্রিম খাবো, সব কিছু খাবো।
আচ্ছা আচ্ছা, তোমার ওইগুলোই শুধু লাগে, চকলেট আর আইসক্রিম, তাই তো? আর কিছু লাগে না?
হ্যাঁ, না,
হুম।
আমাকে আমি তোমার যাবো না, ওই বাড়ি যাবো, ইন্ডিয়া চলে যাবো।
সব ড্রেস বের করে নিয়েছো তুমি?
হ্যাঁ, ইন্ডিয়া আবার চলে যাবো,
কোথায় চলে যাবে?
ইন্ডিয়া চলে যাবো।
ইন্ডিয়া চলে যাবে? তুমি প্যাকিং করছো? ও মাই গড, তুমি তো বড় হয়ে গেছো মামা, you are all grown up, একদম বড় হয়ে গেছো।
আজকের এই ভ্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা ভ্লগে।
প্যাকিং করে নিচ্ছ?
ততক্ষণের জন্য ভীষণ ভালো থাকবেন।
আমরা নেক্সট ইয়ার যাবো বাবা ইন্ডিয়া, ওকে?
আর আমার এই ভ্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। টাটা!